নমস্কার, Priyanka home kitchen সকলকে স্বাগত জানাই। তো আজ আমি চলে এসেছি সকাল সকাল একটা দারুণ ব্রেকফাস্ট রেসিপি নিয়ে। আমরা সকাল হলেই ভাবি যে আজ সকালে কি বানানো যায়। তো আমি যেটা বানাচ্ছি সেটা কিন্তু একটা দারুণ রেসিপি, বাচ্চাদের স্কুলের টিফিনেও দেওয়া যেতে পারে, একটা হেলদি রেসিপি। তো আজ আমি বানাবো বাটি ডিম পরাঠা। তো দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি, আর পুরো ভিডিওটা দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে আমি কিভাবে বানালাম। তো এই যে দেখো, তার জন্য আমি কিছু পেঁয়াজ কুচি করে নিচ্ছি। তো এখানে আমি কেটে নিচ্ছি কিছু ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি। তো এখানে আমি নিয়ে নিয়েছি গমের আটা। তো এখানে আমি দিয়ে দেবো অল্প নুন। তো নুনটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প জল দিয়ে এটা মেখে নেব। তো এই যে দেখো, এখানে আমি আটাটা মেখে নিয়েছি। আর এখানে আমার লাগবে 4টে ডিম, তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 4টে ডিম। তো এখানে আমি 8 ভাগে ভাগ করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ ছোট ছোট। তো এবার এগুলো সাইডে রেখে দেবো আমি। এবারে একটা নিয়ে নেব, এভাবে গোল করে নেব। তো এখানে আমি অল্প শুকনো আটা মাখিয়ে নিয়েছি। এবারে এটা আমি একটু বড় করে বেলে নেব। লুচির থেকে একটু বড় বেলতে হবে। তো এই যে এইভাবে আমি কিন্তু সবগুলো বানিয়ে নেব। তো এই যে দেখো, এখানে কিন্তু আমি আটটা বেলে নিয়েছি এইভাবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি চিজ। তো এই চিজটা এবারে একটু ছোট ছোট টুকরো করে নেব। এটা তোমরা গ্রেটও করে নিতে পারো।
তো এই যে দেখো, একদম ছোট ছোট টুকরো করে নিয়েছি। তো এখানে নিয়ে নিয়েছি আমি একটা বাটি। এবারে বাটির উপরে দিয়ে দিলাম যেগুলো আমি বেলে রেখেছি, রুটি থেকে একটু ছোট, তো সেটা আমি দিয়ে দিয়েছি। এবারে এখানে একটা আমি ডিম ফাটিয়ে দিয়ে দেব। দিয়ে দেব অল্প নুন, দিয়ে দেব অল্প গোলমরিচের গুঁড়ো। এবারে দিয়ে দেব পেঁয়াজ কুচি, অল্প ধনে পাতা কুচি, অল্প কাঁচা লঙ্কা কুচি। এবারে দিয়ে দেব আমি চিজ। এবারে দিয়ে দেব আর একটা রুটি এভাবে। এবারে এটা একটু ভালো করে চেপে চেপে ধারটা কেটে নিতে হবে, বাড়তি অংশটা কেটে নেব। তো এই যে দেখো, এভাবে একটু কেটে নিতে হবে ভালো করে জয়েন করে। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা তাওয়া, ভালো করে গরম করে এতে দিয়ে দিয়েছি অল্প তেল। এবারে ওইটা আমি দিয়ে দেবো যেটা আমি বানিয়েছি। তো এই যে দেখো, এখানে দিয়ে দিয়েছি। তো এবারে এটা লো আঁচে ভালো করে এপিট উপিট ভেজে নেব। তো লো আঁচে একটা পিঠ ভেজে নিয়েছি। এবারে অপর দেখতে পাচ্ছ কত সুন্দর ভাজা হয়ে গেছে একটা পিঠ। তো এই পিঠটাও এইভাবে ভেজে নেব। তো এই যে দেখো, এপিট উপিট আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এটা আমি নামিয়ে নেব, হয়ে গেছে।
তো এই যে দেখো, এখানে আমার সবগুলো ভাজা হয়ে গেছে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, আরও আসছি একটা নতুন রেসিপি নিয়ে।